এসো এসো, আস্তে, সাবধানে, আস্তে।
ওই ক্রিমিনালটা আর কতদিন থাকবে এ বাড়িতে ইরফান?
কে? কার কথা বলছো?
পারমিতা।
রিয়া, তুমি আবার শুরু করলে?
না না, তোমার আর পাপার কথা শুনে আমি আসলেও ভুল করেছি। আমার ওই ক্রিমিনালটাকে উচিত শিক্ষা দেওয়া উচিত ছিল।
রিয়া, তুমি পারমিতাকে নিয়ে এত অবসেসড কেন? ও তো।
উম শুধু পারমিতা না, তোমার সাথে আমি যে কোনো মেয়েকেও সহ্য করতে পারি না, পারবো না। আমি কন্ট্রোল হারিয়ে ফেলি। কারণ কি জানো, আমি তোমাকে অনেক অনেক বেশি ভালোবাসি। ইরফান প্লিজ, আমি অসুস্থ তাই তুমি আমাকে মিথ্যা বলো না। আমি অসুস্থ তাই কি আমাকে আর তোমার ভালো লাগছে না? তোমার কি এখন ওই পারমিতাকে পছন্দ? প্লিজ আমাকে আর মিথ্যা বলো না ইরফান, প্লিজ।
রিয়া শান্ত হও, শান্ত হও রিয়া। তুমি যা ভাবছো এরকম কোনো কিছুই না।
সত্যি বলছি ইরফান, সত্যি।
আমি আমার স্ত্রী ছাড়া আর কাউকেই ভালোবাসি না রিয়া।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড walton.
তাই তো, আমি তো তোমার ওয়াইফ, আর আমি ওকে নিয়ে কেন হিংসে করব? উল্টো ও আমাদের নিয়ে হিংসে করবে, তাই না বলো?
তুমি যে আমার ওয়াইফ, এটাকে তুমি ভুলে গিয়েছিলে?
মনে থাকবে কি করে? বিয়ের কোনো মেমোরি আছে আমাদের?
মানে?
বিয়ের পর বিয়ের ছবি দিয়ে রুম ভরে ফেলে কাপলরা। আমাদের রুম দেখো, কোথাও একটা ফ্রেমও নেই।
হ্যাঁ তাই তো। অ্যাকচুয়ালি ছবি আমি বাঁধাতে চেয়েছিলাম, কিন্তু এত অল্প সময় এত কিছু ঘটে গেল যে।
কিন্তু আমাদের বিয়ের ছবিগুলো কোথায় ইরফান? তোমার ফোনে আছে?
না ইয়ে মানে হ্যাঁ ছিল তো।
দেখি দেখি তোমার ফোন। কি হলো দেখি, গ্যালারি ওপেন করো।